আপনি যেদিকে চাইবা খালি অটো আর অটো। ও ভাই আসতে বেটা ভাই, আমার মনে হয় আমরা আসলে পুরো শহর অটোর কাছে জিম্মি। আসসালামু আলাইকুম। তো আমি আসলাম আমার অফিসও, তখন বাড়ি যেলাম অফিস থেকে। এখন যাইমু থানার সামনে। তো থানার সামনে যাইতে যাইতে Sunamganj এর সবচেয়ে ব্যস্ত জায়গা দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হচ্ছে আপনার পুরান বাস স্ট্যান্ড, আর একটা হচ্ছে ট্রাফিক পয়েন্ট। তো দুইটা জায়গা আপনারা দেখাইমু। তো এইটা আমরা অফিস যেখান থেকে বার হয়েছি, আর এটা বামেরটা হচ্ছে ডিসি অফিস, আর ডানেরটা হচ্ছে মাননীয় জেলা দায়রা জজ স্যারের কার্যালয় এবং আদালত। টাউনও মানুষ থাকি অটো বেশি, এক একজন মানুষ মনে হয় দুইটা তিনটা অটো লিয়ে বার হয়, ওলা অবস্থা। আপনি যেদিকে চাইবা খালি অটো আর অটো, অটো আর অটো। একটা সিএনজি পাইবা তো 10টা অটো পাইবা, ঠিক আছে। তো আমরা পুরান বাস স্ট্যান্ড ঢুকিয়ে দিছি। এটা হইল পুরান বাস স্ট্যান্ড, Sunamganj এর সবচেয়ে ব্যস্ত জায়গা, মানে সবচেয়ে ব্যস্ত জায়গার মধ্যে একটা আর কি। তো এখন কিতা কম, ট্রাফিক কম, কিন্তু দুপুরবেলায় এটা খুব মারাত্মক ট্রাফিক হয়। মানে আজকে আমি একটা ছবি দেখলাম একজনের, মনে হইতেছে যে ঢাকা শহরের ফার্ম গেট। ও দেখো, আপনি যেদিকে চাইবা ওদিকে খালি অটো আর অটো, অটো ছাড়া কোনটা নাই। মানে অটোর দখলে পুরা শহর। আর এরা যেমনে মন চায় এমনে টানাটানি করে, যেখানে মন চায় এখানে ব্রেক করে। তো ব্রেক করে এখানেতে ব্রেক ও গিয়ে আরও 10 মাইল দূর। তখন আছে দুজা মার্কেটের সামনে, Sunamganj এর অত্যন্ত পপুলার জায়গা। ও ট্রাফিক পয়েন্ট সামনে, ট্রাফিক পয়েন্ট কিন্তু ব্যস্ত জায়গা, Sunamganj এর অত্যন্ত ব্যস্ত একটা জায়গা। আর এখন তো ঈদের সিজন, মার্কেটিংয়ের সিজন, সবাই কিন্তু মার্কেট করের। ও দেখোকা অটো, আর তার তো কোনো লাইসেন্স লাগে না, পৌরসভা থেকে একটা কিতা দেয়, রেজিস্ট্রেশন দেয়, আর লাইসেন্স তো তারা লাগেও না, ড্রাইভিং লাইসেন্স তো তারা দরকারও নেই। ও দেখুন, ও দেখুন ভাই, আসতে বেটা ভাই। আমার মনে হয় আমরা আসলে পুরো শহর অটোর কাছে জিম্মি। ও দেখুক, তার রাস্তা বামে অভাব নাই, এ ডাইনের চাপে চাপে চাপে।
স্বপ্ন। তা আমি যাই এখন সুমন ভাইয়ের দোকানও, আমরা ইত্যাদি টেলিকম সুমনের দোকানও গিয়া কিছুক্ষণ বইমু, আড্ডা উড্ডা দিমু, তারপরে বাসা যাইমু গিয়ে আর কি। আইছি আমরা এখানে আবার পুলিশ ক্যাফে আছে খুব সুন্দর। ও দেউকা যেন ঝামেলা দেখবা অন্য অটো আছে, মানে যেন অটো আছে অন্য ঝামেলা আছে, যেন ঝামেলা আছে অন্য অটো আছে। ও দেউকা কয় এ কিতা করছে। তো আমরা আইছি সুমন ভাইয়ের না, আমরা ইত্যাদি টেলিকমের সুমন ভাই। আর তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখাইব পরের ব্লগ। এখন কিছু সময় আড্ডা উড্ডা দিমু।